বন্ধুরা, কাছে কিংবা দূরে যে যেখানে বসে আজকের আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ এবং নমস্কার। আপনারা প্রতিদিনই আমার বিভিন্ন কেস দেখে থাকেন। আমি দেখলাম যে শুধু ওষুধই আমাদের রোগ আরোগ্য করতে পারে না, এই ওষুধের পাশাপাশি কিছু খাদ্য অভ্যাস, ঘুম, ব্যায়াম এগুলো আমাদের জানা জরুরি। তাই আজকে আমি মনে করলাম যে আপনাদের সাথে কিছু নিয়ে আমি আলোচনা করি। আজকে আমি যেটা বলতেছি, কখন আমরা ডায়াবেটিস পরীক্ষা করব, কেন আমরা ডায়াবেটিস পরীক্ষা করব, কোন টাইমে আমরা ডায়াবেটিস পরীক্ষা করব, মানে ডায়াবেটিসের কী কী লক্ষণ দেখা দিলে বা কোন কোন লক্ষণ থাকলে আমরা ডায়াবেটিসটাকে পরীক্ষা করতে পারি। তো এখানে আমাদের দশটা থেকে এগারোটা মেন লক্ষণগুলো আমি আলোচনা করব। অনেক লক্ষণের ভিতর মেন দশ থেকে এগারোটা লক্ষণ বেশি ফার্স্ট গ্রেডে রয়েছে। যেমন যখন মনে করেন আপনার কেটে গেছে কোথাও, এই কাটা যে কাটিয়ে গেছে যে অংশটা, এটা কাটা ঘাটা শুকাতে দেরি হচ্ছে, তখন আপনার ডায়াবেটিস পরীক্ষা করবেন। এবং দেখবেন ক্ষুধা, প্রচণ্ড ক্ষুধা লেগে যাবে। কিছু কিছু রোগীর ক্ষুধা কমে, কিন্তু বেশিরভাগ রোগীদের দেখবেন ক্ষুধা প্রচণ্ড মানে বৃদ্ধি হবে। এই ক্ষুধা বাড়ার সাথে সাথে মিষ্টির প্রতি চাহিদা প্রচণ্ড বেড়ে যাবে, বেশিরভাগ রোগীরই কিন্তু বাড়ে। আর অন্য লক্ষণের ভিতরে আবার মিষ্টির চাহিদা কমে, কিন্তু বেশিরভাগই বাড়ে। এবং ঘা পাসরা, স্কাবিস, ফোড়া, ঘন ঘন ফোড়া হবে, ঘন ঘন ঘা হবে, ঘন ঘন স্কাবিস হবে, কিন্তু হইলে আর সারতে চাবে না। তো অনেকে বলবে তখন যে ভাইটাল ফোর্স কমে যায়। আসলে সত্যিই আমাদের ভাইটাল ফোর্স অর্গাননের নয় নম্বর থেকে ষোলো নম্বর সূত্রে কিন্তু ওই ভাইটাল ফোর্স নিয়ে অনেক কিছু লিখেছে আমাদের ডাক্তার হ্যানিম্যান লিখে গেছেন। তো আমাদের অর্গাননে দুশো একানব্বইটা সূত্র আছে, আপনারা জানেন। তো এরপরে আমরা দুই নম্বর বললাম, তিন নম্বরটা হচ্ছে আমাদের ঘাড়ে বা বগলে, এই ঘাড়ে বগলে কুকচিতে কালো কালো দাগ হয়ে যেতে পারে যে হঠাৎ করে, এবং অকারণে যে কোনো সময় শরীরের যে কোনো জায়গায় চুলকাইতে পারে। বিশেষ করে আমাদের লিঙ্গর বিচি টিচি দিয়ে এবং আমাদের হাতে পায়ে পর্যাপ্ত চুলকাইতে পারে। এছাড়া মনে করেন ওজন প্রচণ্ড আকারে কমে যাবে, ওজন হঠাৎ করে কমে যেতে পারে বা আস্তে আস্তে কমে যাবে, এবং শরীরে প্রচণ্ড দুর্বলতা লাগতে পারে এবং শরীর অত্যাধিক অবাস হতে পারে। হ্যাঁ, এবং ছয় নম্বরে হাতে পাতলে প্রায় রোগীরই দেখবেন জ্বালা পোড়া, যখন ডায়াবেটিস বেশি বাড়ে তখন জ্বালা পোড়া থাকে, কারণ জ্বালা পোড়া বিভিন্ন কারণে হতে পারে, তো ডায়াবেটিস হলেও জ্বালা পোড়া হয়। এবং ঘন ঘন পানি পিপাসা লাগবে এবং ঘন ঘন প্রস্রাবের বেগ থাকবে। আর মিষ্টির প্রতি চাহিদা তো বললাম, মিষ্টির প্রতি চাহিদাও বেশি থাকবে। তো এই এই কটা লক্ষণ বন্ধুরা কখনো দেখলে আপনারা অবশ্যই একটু কষ্ট করে ডায়াবেটিসটা পরীক্ষা করবেন। আর এই ডায়াবেটিস যদি হয় তাহলে অবশ্যই বিভিন্ন খাদ্য খাবার আমি পরের ভিডিওতে বলে দিব। আর এই ঘা সারতে গেলে আপাতত মনে করেন আপনারা পরীক্ষা করেন নাই, সেক্ষেত্রে ভিটামিন সি যুক্ত খাবার খেতে হবে, যেমন লেবু পর্যাপ্ত খেতে হবে, পাশাপাশি লেবুর পাশাপাশি আমড়াটাও আপনারা বেশি করে খাবেন, তাহলে দেখবেন এই ঘা পাঁচটাটা দ্রুত সারবে আর কি। ধন্যবাদ আমার এই ভিডিওটা আপনারা ধৈর্য ধরে দেখার জন্য, আমার এই ক্লাসিক্যাল হোমিওপ্যাথির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।